হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my Taslima Farha Vlog zero one. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে আজকে ভালো লাগতেছে না কোনো নাস্তা বানাইতে, তাই চিন্তা করলাম ফ্রোজেন করা যখন সিঙ্গারা নিজের হাতে বানানো আছে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। নামিয়ে এগুলো ফ্রাই করে এখন সস দিয়ে খেয়ে নিব। নাস্তা করে কাজে লেগে পড়ছি। কাজ হলো আমাদের বাইরে রান্নাঘরের অবস্থা অনেক খারাপ, পরিষ্কার করার পর ময়লা হয়ে যায়, তাই আজকে নাস্তা করে চলে গেছি এটা পরিষ্কার করতে। দেখতে পাচ্ছেন অনেক ময়লা হয়ে আছে, তাই লেগে পড়ছি। আগে পরিষ্কার করিনি, তারপর আপনাদের দেখাবো কেমনভাবে পরিষ্কার করলাম। আমার ঘর পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। অনেক টাইম লাগছে পরিষ্কার করতে, কারণ অনেক ময়লা হয়েছে। আসলে রান্নাঘর পরিষ্কার না থাকলে ওই ঘরে রান্না করতে ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওখানে রান্না করতেও ভালো লাগে। আমার ঘর তো পরিষ্কার করা হয়ে গেছে, তারপর চলে যাব রান্না করতে। আজকে রান্না করব মুরগির চামড়া দিয়ে, গিলা, কলিজা, গোস্ত সব কিছু দিয়ে ভাজি করব। এখানে পেঁয়াজ, আদা, রসুন সব মশলা একসাথে ভেজে নিব। সামান্য ভাজা হয়ে আসলে লবণ, হলুদ, মশলা, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে গোস্ত দিয়ে দিব। এভাবে ভাজি করলে অনেক ভালো লাগে, একদম পোড়া পোড়া করে ভাজি করলে খেতে অনেকটাই ভালো লাগে, তৃপ্তি করে ভাত খাওয়া যায়। এগুলা ভাজি হয়ে গেলে চলে যাব আরেকটা রান্না বসায় দিব আরেক চুলায়। এখানে রান্না করব বুটের ডাল, এটাকে আমাদের বাসায় বলি হাতোয়া। এটাও মুরগির কয়েক টুকরা গোস্ত দিয়ে রান্না করব, এটাও খেতে অনেক মজা। এখানে পেঁয়াজ, সামান্য রসুন কিছুক্ষণ ভেজে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর মশলা দিয়ে কষিয়ে নিব। তারপর পানি দিয়ে ডাল দিয়ে দিব। এই ডাল রান্নাটা পরোটা, নান রুটির সাথে খেতে অনেক মজা। এই তো আমার সব রান্না শেষ। রান্নাবান্না শেষে ঘরে টুকটাক কাজ শেষ করে চলে যাব খাওয়া দাওয়া করতে। আজকে উঠানে রোদে বসে ভাত খাইছি। এই শীতকালে এটার মজাই আলাদা, সবাই মিলে একসাথে রোদে বসে ভাত খাওয়ার। এখানে দেখেন আমার বাগিনা নিজের হাতে এই প্রথম ভাত খাচ্ছে। কি টাক মেরে খাচ্ছে দেখেন, শুধু দুষ্টামি, একটা ভাতও ভালো করে খাইতেছে না। দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকালে কম্বলের তলায় বসে কামরাঙা খাইছি। আপনারা কে কে খাবেন চলে আসেন। আপনাদের কার কার জিহ্বায় পানি আসতেছে? আমার কি যে ভালো লাগতেছে কামরাঙাটা, অনেক মজা, টক মিষ্টি সব মিলিয়ে। আর এমনি তো আমাদের মেয়েদের এইসব জিনিস হলে তো আর কিছু লাগেই না। এই শীতের মধ্যেও টক খাওয়ার জন্য পাগল হয়ে যায়। আমি মনে হয় আমি না, সব মেয়েরা এমনই। অনেকে আছে কামরাঙ্গা পছন্দ করে না, তবে আমার কাছে ভালোই লাগে। তবে আমার মনে হয় এইসব জিনিস একা খেলে ভালো লাগে না, সবাই মিলে একসাথে খেলে বেশি মজা লাগে। কি করবো এখন তো আমার খাইতে ইচ্ছে করতেছে, আর কাউকে খুঁজি নাই, নিজে নিজে একাই খেয়ে ফেলছি। তবে আপনারা কে কে খাবেন চলে আসেন। যাই হোক, তারপর সন্ধ্যাবেলায় দোকান থেকে পরোটা নিয়ে এসেছি, বুটের ডালের সাথে পরোটা খাইছি। ডালটা আসলে অনেক মজা হয়েছে, পরোটার সাথে খেতে অনেক ভালো লাগছে। পরোটার সাথে ডাল তো খাইছি, তার সাথে ছিল চা। চা তো থাকবেই, চা না হলে তো চলেই না। যে শীত পড়তেছে আমার মনে হয় এখন এক কাপের বেশি দুই কাপ চা খেলেও কোনো সমস্যা নাই, যত খাই তত ইচ্ছে করে। যাই হোক, আমার নাস্তা করাও শেষ, আজকে এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।